Hello my beautiful subscriber, welcome back to my channel. তো আজ আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন থেকে আমি আজকে ব্লগটা শুরু করছি, কারণ কালকে মানে 5ই মে আমার ভাইয়ের জন্মদিন। তো আজকে আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, তো তার জন্য এখন রুমটা আমি সাজাবো। আমি এখন নিচের রুমে আছি, মানে আমাদের বাড়ির নিচের তলার আর একটা রুম আছে, সেই রুমটায় আছি। সেই রুমটাতে আমি এখন রুমটাকে সাজাবো, আর ও বাড়ি নেই, এই ফাঁকে সাজিয়ে নিয়ে মানে সারপ্রাইজ দেবো যেহেতু 12টার সময়, তো সেই ফাঁকে আমি এখন সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে পরে 12টার সময় বাদ বাকিটা হবে। তো চলো সাজিয়ে নিই, তোমরা সাথে থাকো।
मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाई मजा आ गया। मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाई मजा आ गया। मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाई मजा आ गया। बर्क सी गिर गई काम ही कर गई।
ঢলে বহে কিবা মৃদু বায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। তটিনীর হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। বা কুঞ্জে কুঞ্জে পিকু কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হাই হাই। কি ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু
আমাদের ঘর সাজানো কমপ্লিট। এখন বাজে প্রায় 9:30, তো 12টা বাজতে এখনও অনেকটা দেরি। আর ভাই এখনও বাড়ি আসেনি, ও একটা নিমন্ত্রণ খেতে গেছে, এখন ওর আসার অপেক্ষা আর 12টা বাজার অপেক্ষা। তো চলো কেমন সাজালাম, খুব বেশি ভালো মানে খুব বেশি জাঁকজমক না, সিম্পল সাজিয়েছি। তো কেমন সাজালাম চলো তোমাদের দেখিয়ে দিই।
Happy birthday to you.
Happy birthday to you.
আর কেকটা এখনও বৌদিদের বাড়িতেই আছে, ফ্রিজে আছে, গরম যেহেতু তো সে কারণে আগে বের করিনি। মানে 12টা বাজার কিছুক্ষণ আগে গিয়ে নিয়ে আসবো, তারপর বাদ বাকি সারপ্রাইজ। তো চলো 12টা বাজলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে 12টার আগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা। এখন বাজে 11:53, এখন আমার ভাইয়ের খবর নেই, জানি না কখন আসবে। 12টা বাজতে আর 7 মিনিটই বাকি আছে, ওয়েট করে আছি। ফোন করেছিলাম, বললো আসছি, এখনও আসছে না, জানি না কী করবে, কখন আসবে। তো ওয়েট করে থাকি, তোমরা দেখতে থাকো কখনো আসে। এখনও আসলো, তো আমি এখন ওকে উপর থেকে আনতে যাচ্ছি, ও উপরে চলে গেছে। ওকে নিয়ে এসে বাকিগুলো।
কি ওসব কি যাওয়া না কিন্তু এখনো জেগে আছে।
এবার বল, সারাদিন ওর পেট ফুলে আছে, বল
বলো হ্যাপি বার্থডে বলো, ঠিক আছে?
বলো হ্যাপি বার্থডে কাকাই।
বল
ভিডিও ভিডিও সার্চ করছে হ্যাপি বার্থডে কাকাই, আর গানও চলে এসেছে হ্যাপি বার্থডে কাকাই।
বল হ্যাপি বার্থডে বল, কাকাই বল হ্যাপি বার্থডে।
কাকাই সামনে আসলে চুপ হয়ে যায়।
বস বস।
না পাঠাতে হবে তো। তুই সারপ্রাইজের কথা মাকে বলেছিস? মার পেটে কোনোদিন চাপা থাকে?
আমি তখনই বুঝতে পারলাম ঠিক হয়ে গেছে।
এখানে দাঁড়াও তুমি কাকাই, আসো আসো।